দোয়েল পাখি, যাকে আমরা অনেকেই চিনি, সে কিন্তু ভারী মিষ্টি একটা পাখি। ছোট্ট একটা পাখি, কিন্তু আমাদের সবার মনে একটা বড় জায়গা করে নিয়েছে। এর বৈজ্ঞানিক নাম হলো। এই পাখিটা এটাই প্রিয়, এটা বাংলাদেশের জাতীয় পাখি। এশিয়ার অনেক জায়গায় এর উপস্থিতিতে বাগান আর বন আরো সুন্দর হয় ওকে। দোয়েলকে ওর কালো আর সাদা রঙের সুন্দর পালক দেখে সহজেই চেনা যায়। ও বেশ আনন্দের সাথে তিরিং তিরিং করে লাফিয়ে বেড়ায়। যারা প্রকৃতির নীরব সুন্দর খেয়াল করে তাদের কাছেও খুব চেনা একটা বন্ধু। ওর গান শুনতে খুব ভালো লাগে, বিশেষ করে ভোরের আলোয়, ইয়েন দিনের শুরুটা জানিয়ে দিয়েও মিষ্টি সুরে। দোয়েল পাখির চেহারাটা কিন্তু সত্যিই খুব চোখে পড়ার মতো। ছেলে দোয়েলের শরীরের ওপরের দিক, মাথা আর গলা চকচকে কালো পালকে চাকা থাকে। এই কালো রঙের সাথে ওর ধবধবে সাদা পেট আর ডানার সাদা ছোপটা একদম অন্যরকম লাগে। ও যখন ওড়ে তখন ওর লম্বা লেজের বাইরের দিকের পালকগুলোতেও সাদা রং দেখা যায়। মেয়ে দোয়েলটা একটু অন্যরকম। ওর রঙগুলো অতটা উজ্জ্বল না। ওর শরীরের ওপরের দিকটা সাধারণত ছাই কালো আর নিচের দিকটা হালকা ছাই বা মলাটে সাদা রঙের হয়। ছেলে আর মেয়ে দোয়েল দুটোই প্রায় চড়ুই পাখির মতো বড়, তবে দেখতে আর দাঁড়ানোর ভঙ্গিটা হয়তো একটু বেশি সুন্দর। দোয়েল পাখির সবচেয়ে মন ভোলানো জিনিসগুলোর একটা হলো ওর মিষ্টি গান। এই পাখিটা দারুণ গাইতে পারে, কত রকমের সুর আর কলি ওর গলায়। ও প্রায় উঁচু কোনো জায়গায় বসে গান গায়, এমন গাছের মগডালে বা বাড়ির ছাদে, বিশেষ করে যখন ওদের ডিম পাড়ার সময় হয়। এই গানগুলো সবচেয়ে পরিষ্কার শোনা যায় একদম ভোরে আর সন্ধ্যে নামার সময়। ওর সুরগুলো শুধু সাধারণ কিচিরমিচির নয়, এগুলো বেশ জটিল আর নানা রকমের, ড্রেস শুনলে মনে হয় যেন আনন্দের শিস দিচ্ছে। এই মিষ্টি সুর অনেক গ্রাম আর শহরের প্রতিদিনকার জীবনের একটা অংশ হয়ে গেছে। ইয়েন প্রকৃতির সুর মিশে আছে সবার সাথে। ওর মিষ্টি গান আর সুন্দর চেহারা ছাড়াও দোয়েল পাখির স্বভাবটাও কিন্তু দারুণ চটপটে। ও খুব সক্রিয় আর চঞ্চল একটা পাখি, বেশিক্ষণ এক জায়গায় চুপ করে বসে থাকে না। মাটিতে ওকে প্রায় লাফাতে দেখা যায়। লেজটা বেশ ভাব নিয়ে ওপরের দিকে তোলা থাকে। ও ঘন ঘন লেজ নাড়ায়, বিশেষ করে যখন উত্তেজিত হয় বা ভয় পায়। এই ছোট্ট পাখিটা মানুষকে খুব বেশি ভয় পায় না, আর প্রায় বাড়ি বা বাগানের বেশ কাছে খাবার খুঁজতে দেখা যায়। ওর সাহসী কিন্তু শান্ত স্বভাবের জন্যে ওকে সবাই খুব পছন্দ করে। লাস এন আমাদের প্রতিদিনকার জীবনে এক ঝলক বুনো আনন্দ নিয়ে আসে আর মনে করিয়ে দেয় একটা সহজ স্বাভাবিক পৃথিবীর কথা।
থাকার জায়গা বেছে নেওয়ার ব্যাপারে দোয়েল পাখি কিন্তু বেশ মানিয়ে নিতে পারে। ওর থাকার জন্য একদম নির্জন বনের দরকার হয় না, বরং ও নানা রকম পরিবেশে দিব্যি বেঁচে থাকে। এই মিষ্টি পাখিগুলোকে খোলা বন, সবুজ ক্ষেতখামার আর বড় বড় বাগানে দেখতে পাওয়া যায়। ওরা শহর বা উপশহরের পরিবেশেও খুব আরামে থাকে, প্রায় পার্ক, বাগান, আর এখানে অনেক গাছপালা আর ঝোপঝাড়ই আছে, সেখানে ঘুরে বেড়ায়। ওরা সাধারণত এমন জায়গা পছন্দ করে এখানে বসার আর বাসা বানানোর জন্য গাছের ছায়া আছে, আবার খাবার খোঁজার জন্য খোলা জায়গাও আছে। এই মানিয়ে নেয়ার ক্ষমতার জন্যই ওদের এলাকায় ওদের ব্রাশ সবখানেই দেখা যায়। যখন বাসা বানানোর সময় হা দোয়েল পাখি একটা নিরাপদ থাকা জায়গা খোঁজে। ওরা গর্তে বাসা বানাতে ভালোবাসে, মানে ওরা গর্তের ভেতরে নিজেদের বাড়ি তৈরি করে। সাধারণত গাছের গুন্ডি বা ডালের কোটরে, দেওয়াল বা বাড়ির ফাটলে, এমনকি কখনো কখনো বাড়ির কার্নিশেও ওরা বাসা বাঁধে। যদি ঠিকঠাক জায়গায় কৃত্রিম পাখির বাক্স রাখা হয়, ওরাও সেগুলো খুব সহজেই ব্যবহার করে। বাসাটা সাধারণত বেশ গোছানো, বাটির মতো দেখতে হয়। পাখিরা খুব যত্ন করে সরু ডালপালা, শুকনো গাছ, শিকড়, পাতা দিয়ে এটা তৈরি করে। আর ডিমগুলোর জন্য নরম বিছানা বানাতে প্রায় পশুর লোম বা গাছের আঁশ দিয়ে ভেতরটা মুড়ে দেয়। দোয়েল পাখির প্রধান খাবার হল পোকামাকড় আর অন্য ছোট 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 অমেরুদণ্ডী প্রাণী। ওরা খুব পরিশ্রমী শিকারী। পোকামাকড় নিয়ন্ত্রণে রাখার ব্যাপারে ওদের একটা বড় ভূমিকা আছে। ওদের খাবারের তালিকায়ও অনেক কিছুই থাকে, এমন পিঁপড়া, গুবরে পোকা, শূন্য পোকা, ফারিং, মাকড়সা আর কেঁচো। তবে ওরা এ শুধু পোকামাকড়ই খায় তা কিন্তু নয়। মাঝে মাঝে, বিশেষ করে যখন পোকামাকড় কম পাওয়া যায়, তখন ওরা ছোট ছোট ফল, জাম বা এমনকি ফুলের মধুও খায়। খাবারের ব্যাপারে এই মানিয়ে নেওয়ার ক্ষমতা ওদের বিভিন্ন পরিবেশে আর বছরের বিভিন্ন সময়ে বেঁচে থাকতে আর ভালোভাবে থাকতে সাহায্য করে। যাতে ওদের জনমনে জীবনযাপনের জন্য সবসময় কিছু না কিছু খাবার থাকে। দোয়েল পাখির খাবার খোঁজাটা বেশ ছোটাছুটির ব্যাপার। ওরা সাধারণত মাটিতেই শিকার খোঁজে, খুব সজাগভাবে আর দ্রুত লাফিয়ে লাফিয়ে চলে। ওরা প্রায় একটু থামে, মাথাটা কাত করে, তারপর হঠাৎ করে ছুটে গিয়ে একটা পোকা ধরে ফেলে। ওদের তীক্ষ্ণ চোখ খুব ভালোভাবে লুকিয়ে থাকা শিকারও দেখতে পায়। ওরা নিচু ডালপালা আর পাতায়ও পোকা খোঁজে, পাতা আর গাছের ছাল থেকে পোকা ধরে খায়। খাবার খোঁজার সময় ওরা ক্ষণ ক্ষণ লেজ ওপর নিচ করে, এটা ওদের একটা চেনা স্বভাব।
এই অনবরত নড়াচড়া আর সজাগ থাকার কারণে ওরা খুব দক্ষ শিকারী হয়ে ওঠে। নিজেদের আর বাচ্চাদের জন্য যথেষ্ট খাবার জোগাড়ও করতে পারে, আর এভাবেই ওদের এলাকার পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। দোয়েল পাখির ডিম পাড়ার সময়টা সাধারণত তখনই হয় যখন প্রচুর খাবার পাওয়া যায়, মানে গরমকালে আর বর্ষার সময়, তখন পোকামাকড় খুব বেড়ে ওঠে। এই সময় ছেলে পাখিটাকে খুব বেশি করে চোখে পড়ে। ও নিজের এলাকায় একটা উঁচু জায়গায় বসে মন খুলে গান গায়। ওর সুর আরো মিষ্টি আর ঘন ঘন শোনা যায়। এই সুন্দর গান দিয়ে ও মেয়ে পাখিকে আকর্ষণ করে, আবার অন্য ছেলে পাখিদেরও দূরে থাকতে বলে। সঙ্গী জোগাড় করার জন্য ছেলে পাখি বেশ মজার সব ভঙ্গি করে, যেমন পালক ফুলিয়ে, লেজ ছড়িয়ে নেচে বা মাথা ঝুঁকিয়ে মেয়ে পাখিকে খুশি করার চেষ্টা করে। জোড়া বাঁধার পর ওরা একসাথেই কাজ করে, তবে বাসা বানানোর ব্যাপারে মেয়ে পাখিটাই সাধারণত বেশি কাজ করে। বাসা তৈরি হয়ে গেলে মেয়ে দোয়েল পাখিটা তিন থেকে পাঁচটার মতো ডিম পাড়বে। এই ডিমগুলো সাধারণত হালকা নীল বা সবুজে নীল রঙের হয়, আর তাতে প্রায় লালচে বাদামি ফোঁটা বা ছোপ থাকে, যার ফলে প্রত্যেকটা ডিম দেখতে আলাদা হয়। ডিমেটা দেওয়া মানে ডিম ফুটে বাচ্চা বের না হওয়া পর্যন্ত গরম রাখার জরুরি কাজটা প্রধানত মেয়ে পাখিটাই করে। ও প্রায় বারো থেকে চোদ্দ দিন ধরে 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 ডিমের উপর বসে থাকে। শুধু অল্প সময়ের জন্য খাবার খেতে বাসা থেকে বের হয়, তখন হয়তো ছেলে পাখিটা আশেপাশে পাহারা দেয়। ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পর ছোট অসহায় ছানারা ডিম থেকে বেরিয়ে আসে। এই সময় ওদের চোখে দেখতে পায় না আর গায়ে পালকও থাকে না। বেঁচে থাকার জন্য ওরা পুরোপুরি বাবা মায়ের ওপর নির্ভর করে। ছেলে আর মেয়ে দোয়েল দুজনেই ওদের বাচ্চাদের খাওয়ানোর কঠিন দায়িত্বটা ভাগ করে নেয়। ওরা সকাল থেকে সন্ধে পর্যন্ত একটানা পরিশ্রম করে। ক্ষুধার্ত ছানাদের জন্য সমানে পোকামাকড় আর অন্যান্য ছোট খাবার নিয়ে আসে। এই প্রোটিন ভরা খাবার খেয়ে ছানারা খুব তাড়াতাড়ি বড় হয়ে ওঠে। প্রায় দুই সপ্তাহের মধ্যে ওদের গায়ে ভালোমতো পালক গজায় আর ওরা বাসা ছেড়ে উড়ে আওয়ার মতো শক্তিশালী হয়ে যায়। এটাকে বলে উড়তে শেখা, আর তখন ওরা পৃথিবীটা ঘুরে দেখতে পারে। দোয়েল পাখিরা বেশ এলাকা প্রবণ হয়, বিশেষ করে ডিম পাড়ার সময়। ছেলে পাখিটা নিজের বেছে নেওয়া এলাকা, এখানে খাবার আর বাসা বানানোর মতো জরুরি জিনিস থাকে, সেটা অন্য দোয়েল পাখিদের থেকে খুব জোরের সাথে রক্ষা করে।
এই রক্ষার জন্য প্রায় জোরে জোরে গান গেয়ে চলেচ জানায়, আর দরকার হলে থাউয়া করে বা মারামারিও করে। ডিম পাড়ার সময় ছাড়া অন্য সময় ওরা অত্যা মারমুখী থাকে না, আর তখন ওদের একা বা জোড়ায় শান্তিতে খাবার খুঁজতে দেখায়। ওরা সাধারণত জাঁক বেঁধে চলে না, একা বা জোড়ায়া থাকতেই বেশি পছন্দ করে। এটা ওদের খাবার খুঁজার অভ্যাস আর নিজেদের এলাকায়ও বাসা বানানোর প্রয়োজনের সাথে খাপ খায়। দোয়েল পাখির একটা অন্যরকম সৌন্দর্য আছে, সেটা কেউই অস্বীকার করতে পারবে না, আর এই জন্যই ও এত জনপ্রিয়। ওর পালকগুলো দেখলে মনে হয় রঙের সুন্দর একটা খেলা। ছেলে দোয়েলের শরীরের ওপরের দিক, মাথা আর বুক চকচকে, প্রায় রামধনুর মতো কালো, আর তার ঠিক নিচে ধবধবে সাদা পেট আর ডানার সাদা চুপ। এই চোখে পড়ার মতো কালো সাদা নকশা ওকে একটা খুব পরিপাটি আর কেতাদুরস্ত চেহারা দেয়। এর সাথে ওর সোজা আত্মবিশ্বাসী ভঙ্গি আর লেজ নাড়ানোর চেনা ধরোটা মিলে দোয়েলকে দেখলে মনে হয় যেন খুব চটপটে আর সুন্দর। ডালে বসে মিষ্টি সুরে গান গাক বা লনে তিরিং তিরিং করে লাফাক, এই পাখিটা সবসময় নজর কাড়ে আর মন ভালো করে দেয়। শুধু দেখতে সুন্দর তাই নয়, দোয়েল পাখির একটা বড় সাংস্কৃতিক গুরুত্ব আছে, বিশেষ করে বাংলাদেশ। এখানে ওকে জাতীয় পাখি হিসেবে সম্মান করা হয়, আর ভারতের অনেক জায়গা। ওর মন ভালো করা গানকে প্রায় ভোরের দূত বলে মনে করা হয়। একটা মিষ্টি প্রাকৃতিক ওয়ালরম ঘরারি ইয়া আশা আর সুর দিয়ে নতুন দিনের শুরুটা জানিয়ে দিয়ে। এই পাখিটাকে প্রায় লোককথা, কবিতা আর গানে দেখায় ইয়া প্রকৃতির সৌন্দর্য, আনন্দ আর গ্রামের সহজ সরল জীবনের সুখের প্রতীক। ওর চেনা পরিচিতি আর বন্ধুত্বপূর্ণ স্বভাব ওকে প্রজন্মের পর প্রজন্ম ধরে সবার প্রিয় করে তুলেছে। অসংখ্য মানুষের কাছে ও স্থানীয় ঐতিহ্য আর প্রকৃতির একটা আদরের অংশ হয়ে গেছে। দোয়েল পাখি ওর পরিবেশে একটা গুরুত্বপূর্ণ, যদিও প্রায়ই আমাদের নজরে পড়ে না, এমন একটা ভূমিকা পালন করে। এহেতু ও প্রধানত পোকামাকড় খায়, তাই ও প্রতিদিন অনেক পোকামাকড় খায়। ইয়ার মধ্যে এমন অনেক প্রজাতিও আছে যাদের মানুষ পুষ্টিকর বলে মনে করে। পোকামাকড়ের সংখ্যা নিয়ন্ত্রণে রেখে দোয়েল পরিবেশের স্বাস্থ্যতা আর ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ওর উপস্থিতি একটা মোটামুটি সুস্থ পরিবেশের নকশা হিসেবে দেখা যেতে পারে, এমন একটা পরিবেশ যা নানা ধরনের গাছপালা আর পশু পাখিকে বাঁচিয়ে রাখতে পারে। এই ধরনের সাধারণ পাখির সংখ্যা কমে যাওয়া প্রায় পরিবেশের ভেতরের কোনো সমস্যার ইঙ্গিত দেয়, আর আমাদের মনে করিয়ে দেয় যে সব জীব একে অপরের সাথে যুক্ত।
তাই আমাদের সবার দায়িত্ব হল এটা নিশ্চিত করা এ দোয়েল পাখি আমাদের চারপাশের পরিবেশে এন ভালোভাবে বেঁচে থাকতে পারে। ওর বেঁচে থাকার পথে প্রধান বাধাগুলো হল নগরায়ন আর বনধ্বংসের কারণে থাকার জায়গার অভাব, কীটনাশকের ব্যাপক ব্যবহার যা ওদের খাবার কমিয়ে দেয় আর সরাসরি পাখিদের বিষাক্ত করতে পারে, আরও মাঝে মাঝে প্রশাসন ওদের ধরে ফেলা। আমরা সবাই খুব সাধারণ কিছু উপায়েও দের বাঁচিয়ে রাখাতে সাহায্য করতে পারি। আমাদের বাগানে দেশি গাছ আর ঝোপঝাড় লাগালে ওরা খাবার আর আশ্রয় পায়। রাসায়নিক কীটনাশকের ব্যবহার কমানো বন্ধ করলেও দের শিকার পোকামাকড় আর পাখিগুলো নিজেরা সুরক্ষিত থাকে। ওদের চেনা বাসার জায়গাগুলো রক্ষা করা আর এই মিষ্টি পাখিগুলোর গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়ানো একটা বড় পরিবর্তন আনতে পারে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম ওদের গান উপভোগ করতে পারে।